সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে আবার দেখা করাইছেন এবং যে বিষয় আলোচনা করতে করতে রেখে দিয়েছিলাম সেই বিষয়টা আজকে শেষ করব। এবং পবিত্র কোরআনের কোন সূরা পড়লে আল্লাহ তাআলা কোন বিপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করবেন, সেই কটা সূরা আমি সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরব, আল্লাহ যদি আমাকে সে তৌফিক দেয় এবং সময় দেয়। এবং যে বিষয় আলোচনা করতে চেয়েছিলাম করেছি এবং আগে শেষ যে বিষয়টা যে আমাদের যাদের পিতামাতা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, কারোর মা গেছে, কারোর বাপ গেছে, গেছে না বলেন?
জি জি।
আবার কারোর পিতামাতা দুটোই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে।
চলে গেছে।
এখন তারা যে চলে গেছে আমাদের ছেড়ে, তাদের মৃত্যুর পরে যে হকগুলো সন্তানের প্রতি আসে, সন্তান পালন করবে, সেই হকটা পিতামাতার যে হক জীবিত অবস্থায় যে সাতটা বলছিলাম এবং মৃত্যুর পরে যে সাতটা হক আছে, এটা প্রত্যেকের জানা উচিত। জানা উচিত না বলে?
জি বলেন।
প্রত্যেকটা সন্তানের, কারোর পিতা চলে গেছে কিন্তু 30 বছর আগে, কারোর 20 বছর আগে, 50 বছর আগে, আবার কারোর জন্মের 1 মাস, 1.5 মাস, 15 দিন পরে যায়নি বলে, এমন হয়েছে না বলে?
জি।
এই জন্য সেই বিষয়টা আমি তুলে ধরবো আপনাদের সামনে। প্রথম নম্বর, যে মৃত্যুর পরে যে পিতামাতার যে হকটা আছে, 1 নম্বর, মৃত্যুর পরে তাদের মাগফিরাতের জন্য দোয়া করা, তাদের মাগফিরাতের জন্য দোয়া করতে হবে। এমনও সন্তান আছে পৃথিবীতে, সমাজে আছে, বছর কি বছর চলে যায়, মাস কি মাস চলে যায়, হায়াতের জিন্দিগি শেষ হয়ে যায়, কবর পথের পথযাত্রী হয়ে যায়, কিন্তু পিতামাতার জন্য মাগফিরাতের দোয়া করে না। আছে না আমার সন্তান বলেন? আছে না?
জি
তারা কি করে? দুনিয়ার স্বার্থে, দুনিয়ার লোভে, দুনিয়ায় সুখে থাকার জন্য তার পিতামাতাকে ভুলে গেছে। এমন আছে না এমন সন্তান? এই জন্য আমাদের যাদের পিতামাতা চলে গেছে তাদের জন্য মাগফিরাতের দোয়া করতে হবে। এটা আপনার হক, নয়তো আপনি গুনাহগার হবেন। তারা কত কষ্ট করে আমাদেরকে মানুষ করেছে। আমরা কি হয়ে পরে কি মানুষ হয়েছি বলেন?
জি না,
20টা বছর কি টানিনি আমাদের বলেন?
অবশ্যই।
20 বছর আমাদের তারা লালন পালন করেছে জনম দুঃখিনী মা এবং পিতা।
হুম,
তাহলে তাদের যে দোয়া, মাগফিরাতের দোয়াটা আমাদের করতেই হবে।
অবশ্যই।
তাহলে 1 নম্বর গেল।
2 নম্বর, তাদের সওয়াব পৌঁছানো। কিভাবে সওয়াব পৌঁছাবে প্রশ্ন আসে না বলে?
জি।
তাদের জন্য সদকায় কিছু কাজ করা, সদকায় জারিয়ার কাজ করা, তাদের নামে কিছু দান সদাকা করা, তাদের নামে কিছু মসজিদ মাদ্রাসা তৈরি করা, তাদের নামে কিছু মানুষকে গরিব অসহায়দেরকে খাওয়ানো, এইভাবে তাদের সওয়াব পৌঁছাতে হবে। মানুষ মৃত্যুর পরে আমি আপনি পৃথিবীতে যত নবী রসুল মানুষ আসছে, উম্মত আসছে, মৃত্যুর পরে তার আমলনামায় সব যেতে থাকে তিনটে কাজ করলে। কয়টা কাজ বলেন তো? তিনটা কাজ করলে মৃত্যুর পরে তার আমলনামায় সব কবরে বসে সে পেতেই থাকে। তার মধ্যে 1 নম্বর, যারা নেক সন্তান থুয়ে গেছে, কি সন্তান? যারা নেক সন্তান থুয়ে গেছে তাদের পিতামাতা কবরে বসে কিয়ামত পর্যন্ত সওয়াব পাইতে থাকবে। ওই নেক সন্তান তার পিতামাতার জন্য দোয়া করবে না বলেন? দোয়া করবে না?
জি, করবে
প্রত্যেক নামাজ অন্তে তারা দোয়া করবে তার পিতামাতার জন্য।
অবশ্যই।
তাহলে প্রথম নম্বর, নেক সন্তান যদি থুয়ে যাওয়া যায় পৃথিবীতে, তাহলে মৃত্যুর পরেও আপনি আমি সওয়াব পাইতে থাকবো। 2 নম্বর, যারা মসজিদ মাদ্রাসা নির্মাণ করে, কি করে? যারা মসজিদ মাদ্রাসা নির্মাণ করে, মসজিদ মাদ্রাসায় টাকা দেয়, কিন্তু আমরা এখানে একটা টাকা দিতে কৃপণতা করি, সেটা বললো যত ছেঁড়া টাকা, যে টাকা ওয়াসাল, সেই টাকা আমরা মসজিদে দিই, চলে না সেই টাকা এনে
এই সেরা টাকা অনেক নিয়ে যাবে।
ভাঙানোর জন্য অনেকে দেখা যায় 500 টাকা সেটা আছে, যা মসজিদ 10 টাকা দিই, 10 টাকা দিয়ে সেই টাকাটা ভাঙাই নিয়ে চলে যায়, আছে না বললো?
224 সেরা টাকা।
কিন্তু মসজিদ মাদ্রাসা নির্মাণ করতে হবে এবং কথা না, তাহলে মসজিদ মাদ্রাসা নির্মাণ করতে হবে এবং দান সদাকা করতে হবে।
আর একবার ছেড়ে।
আপনি যেটা দুনিয়ার থেকে করে যাবেন ওটাই আপনার পরকালে কাজে লাগবে। এবং 3 নম্বর, আপনি রাস্তাঘাটে একটা কল পুঁতলে, একটা গাছ পুঁতে দিলে, মানুষের যাতায়াতে যে পথ চলে, মানুষ চলাচল করে, সেই পথ তাদেরকে দিলে, এই হচ্ছে সদকায়ে জারিয়া। তিনটা কাজ যদি করতে পারে জীবিত অবস্থায়, তাহলে মৃত্যুর পরে আপনার আমল নামায় কবরে বসে আপনি সওয়াব পাইতে থাকবেন।
জি।
তাহলে মনে থাকবে বলেন এই তিনটা কাজ। কিন্তু আমরা তো এখন যে ভিন্ন, এই তিনটা কাজ করতে হবে। আমার সন্তানকে বানাবো আমি MBBS doctor, কিন্তু কোরআনের শিক্ষা দেব না, এমন বাবা আছে না? আপনার সন্তানকে আপনি শিক্ষা দেন, কিন্তু আপনার সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে হবে, এই জ্ঞানও দিতে হবে।
তাহলে মরে গেলেও আপনি সদকায়ে জারি, আপনি সওয়াব পাইতে থাকবেন। তাহলে 2 নম্বর কি বললাম? মৃত্যুর পরে যে হক পিতামাতার সওয়াব পৌঁছানো। 2 নম্বর, তাদের সঙ্গে এবং তাদের সঙ্গী সাথী আছে যারা, এবং আত্মীয় স্বজনদের সাথে সম্মান করা। আমার পিতার বন্ধু আছে না বলেন? আছে না? প্রতিবেশী আছে না? তার আত্মীয় স্বজন আছে যারা, পিতার এবং মাতার যে আত্মীয় স্বজন আছে, আমরা দেখা যায় পিতা মাতা মারা গেলে তাদের আত্মীয় স্বজনদের আমরা দেখভাল করি না, করি বলেন? অবহেলা করি, এমন লোক আছে না বলেন? কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার পিতাকে সম্মান দেওয়া হবে যদি তোমার পিতা মাতার যে সাথী আছে, বন্ধু আছে, আপনার মার যে বান্ধবী আছে, খালা আছে, এদেরকে সম্মান দেওয়া আপনার মাকে সম্মান দেওয়া সমান। সুবহানাল্লাহ। কিন্তু আমরা কি করি? ও বাপের বন্ধু আছে নাকি, আছে না বললো?
জি।
আত্মীয় স্বজন আছে, আসা আসুক, আমার কি, ও বড় ভাই ডাক্তার, ছোট ভাই দেখার সময় নেই, এমন আছে না বলে? এই জন্য আবার দেখা যায় স্বাস্থ্য ভাই আছে, ভাই ভাই আছে, ও ভাই দেখবে, আমার দেখার সময় নেই। কিন্তু আপনার হক তাদের সাথে সদ্ব্যবহার করা, সম্মান দেওয়া। এবং 3 নম্বর, তাদের সঙ্গী সাথীদের সাহায্য করা। তাদের বন্ধু আছে, তাদের সঙ্গী সাথী আছে, তাদের কি করতে হবে? সাহায্য করতে হবে। অসহায় আছে অনেক বন্ধু, অনেক চাচা আছে, অনেক খালা আছে, মার বান্ধবী আছে, ওর গরিব অসহায়, তাদেরকে সাহায্য করতে হবে। কি করতে হবে? তাদেরকে সাহায্য করতে হবে। এবং 5 নম্বর, ঋণ পরিশোধ করতে হবে। কি করতে হবে? ঋণ পরিশোধ করতে হবে। আমার পিতা আমার মাতা যদি ঋণ করে যায়, সন্তানের হক ওই ঋণটা পরিশোধ করা। এই ঋণটা কি করতে হবে? পরিশোধ করতে হবে। যে যতটা আপনার সাধ্য অনুযায়ী ওই পিতামাতার ঋণ আপনাকে শোধ করতে হবে। এটা মরে যাওয়ার পর হক, আমার পিতামাতা মরে গেছে বেঁচে গেছি, এটা মনে হচ্ছে? এই হকগুলো পালন করতে হবে। এবং 6 নম্বর, শরীয়ত সম্মত ওসিয়াত পূর্ণ করা। যদি পিতামাতা ওসিয়াত করে যায়, করে না পিতামাতা ওসিয়াত করে না, বাপ আমি মরে গেলে অমুক জায়গায় মাটি দিবি, বাপ আমি মরে গেলে তো মাকে দেখবি, বা অমুক জমিটা অমুকে দিবি, বলে না, বলে ওসিয়াত করে না, বাপ ওখানে মসজিদ করে দিবি, এমন ওসিয়াত করে না, ওখানে অমুক জায়গায় গাছ লাগাবি। এই যে ওসিয়াত করে যায়, এই ওসিয়াত পূর্ণ করা হচ্ছে ওয়াজিব। কি করা বলেন তো? পূর্ণ করা ওয়াজিব, দিতেই হবে। যদি পিতামাতা ওসিয়াত করে যায়, সন্তানের কর্তব্যটা পূরণ করা। কিন্তু আমরা তো এখন দেখা যায় রাজনৈতিক কারণে এসে গেলে ওই সময় আমাদের আর থাকে না, থাকে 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 না। কিন্তু উচিত তাদেরকে তাদের ওসিয়াত করে পূর্ণ করা, সন্তানের হক। সর্বশেষ সাধ্যমতো তাদের কবর জিয়ারত করা। এইখানে কবর জিয়ারত আমরা করি বলেন তো, বাপ মরে গেছে কেন 30 বছর আগে, ও জীবনে করে কবর জিয়ারত করতে গেলাম না, আমরা মসজিদে কবর জিয়ারত করলাম না, আছে না বলেন? কিন্তু সন্তানের কর্তব্য প্রত্যেকটা জুমার দিন সকালে গিয়ে তার কবরে, পিতামাতার কবরে এখানে গিয়ে একটু দোয়া করা, তাদের জন্য দোয়া করা। কারণ প্রত্যেক জুমার দিন তারা তাদের আত্মার রুহুটা ছোটাছুটি করে যে আমার আত্মীয় স্বজন, আমার আপনজন কেউ কিছু আমার জন্য দিচ্ছে কিনা, কেউ দোয়া করছে কিনা আমার জন্য, কেউ কিছু দান সদকা করছে কিনা আমার নামে। হাহাকার করে। কবরের জীবনটা খুব ভয়ানক, সেখানে কোনো সাথী নেই, সঙ্গী নেই, কোনো আলো নেই, কোনো বাতাস নেই, আছে বলেন ওখানে? এখন শীত প্রচন্ড, কিন্তু আমরা শীত থেকে বাঁচার জন্য জ্যাকেট কিনছি, বিভিন্ন কম্বল লেপের তলায় ঢুকে শীতটা আবরণটা ঢাকার জন্য কত মানে বাঁচার জন্য কত কি করছি, করছি না বলেন? কিন্তু তারা তো এখন অসহায়, বর্ষা চলে যাচ্ছে, পানি হচ্ছে, কবরে পানি যাচ্ছে, কিন্তু তারা কত অসহায়ের মধ্যে আছে। দেখে আমরা কি খোঁজ নিতে পারছি একবারও কি অবস্থায় আমার পিতামাতা আছে, আত্মীয় স্বজন কি অবস্থায় আছে খোঁজ নিতে পারছে না একবারও? প্রত্যেককে যাওয়া লাগবে ওখানে, যাওয়া লাগবে না মানে প্রত্যেকে কবরে যাওয়া লাগবে না, মানে যাওয়া লাগবে না, আমাদের প্রত্যেককে কবরে যাওয়াই লাগবে। ওই জীবনে আসবে প্রত্যেকের, 100 বছর পরে আসলেও হলেও হবে, 500 বছর পরে হলেও ওই কবরের জীবনে যাওয়া লাগবে। তাহলে পিতামাতা মারা গেলে তাদের কবর জিয়ারত করা, কি করতে হবে? কবরটা জিয়ারত করতে হবে আমাদের। শুক্রবার যখন জুমার দিন আসে সকালে ফজর নামাজের পরে তাদের জন্য একটু দোয়া করলাম, তাদের নামে কিছু দান সদাকা করলাম। প্রত্যেক সন্তানের হক এটা কর্তব্য পালন করতেই হবে। এরা আপনি কবরে যেতে না পারেন, মসজিদে বসে হোক বাড়ি বসে হোক, তাদের জন্য দোয়া করতে হবে। এটা মানুষ পিতামাতা মরে যাওয়ার পরে এটা সন্তানের কি কর্তব্য, এটা এদের হকটা আমাদেরকে আদায় করতে হবে। কারণ আল্লাহ তাআলা হাসরের ময়দানে বান্দার হক, হাক্কুল ইবাদ, এই হক আল্লাহ তাআলা ক্ষমা করবে না যতক্ষণ পর্যন্ত ওই বান্দা আপনাকে ক্ষমা না করবে। আল্লাহর হক হইতো আল্লাহ তাআলা তার রহমত, তার নাম গফুর এবং গফফার নামের ওসিলা হয়তো আপনার ক্ষমা করে দিতে পারে, কিন্তু বান্দার হক যদি আপনি নষ্ট করেন তাহলে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না যতক্ষণ পর্যন্ত ওই বান্দা আপনাকে ক্ষমা না করবে। হক অনেক বিষয় আছে, অনেক হক আছে, কিন্তু হকের বিষয় তো আলোচনা তো নয়। এজন্য আপনার এটা সন্তান হিসেবে কর্তব্য আপনার করাই লাগে। মৃত্যুর পরে যেটা এবং মৃত্যুর আগে যেটা বললাম ওটা করতে হবে আমাদের প্রত্যেকের। যে আমি মৃত্যুর আগে বলছিলাম কি, পিতা মাতার প্রতি শ্রদ্ধাশীল হওয়া, সম্মান করা এবং মনে প্রাণে তাদেরকে ভালোবাসা, সর্বদা তাদের মেনে চলা এবং তাদের খেদমত করা, তাদের প্রয়োজন পূর্ণ করা যদি প্রয়োজন হয়, এবং তাদের সবসময় সুখে শান্তিতে রাখা এবং রাখার চেষ্টা করা এবং নিয়মিত তাদের সাথে সাক্ষাৎ করা, এটা হচ্ছে জীবিত অবস্থা।